সিঁদুরের মূল্য 144 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। ঘরের সবাই খুব খুশি। অর্জুন আর মিশ্রির আবার বিয়ের রীতিনীতির প্রস্তুতি চলছে। পুরোহিত জানিয়ে দিয়েছে যে শুভ সময় হয়ে গেছে। তাই সবাই ঠিক করল, প্রথমে দেবীর পূজা করা হবে, কারণ মিশ্রির মা দেবী সবার আশীর্বাদ। কিন্তু সমস্যা তৈরি করল অনু। সে বলল, বাড়ির পূজার ঘর তার দিকের অংশে, তাই সেখানে পূজা হবে না, ওখানে আজ তার পার্টি হবে। নাচ, গান, ড্রিঙ্কস সব সাজানো। মিশ্রি শান্তভাবে বুঝিয়ে বলে যে দেবীর ঘর সবার, পূজা সবার। তারপরও অনু জেদ ধরে। অর্জুন আর মিশ্রি দেবীর পূজার আয়োজন করে। ওই সময় অনুর বন্ধুরা আসে, তারা উচ্চ শব্দে পার্টি শুরু করে। মিশ্রি শান্তভাবে তাদের বোঝায় যে সুখ পেলে সবাই হাসে, আনন্দ করে, কিন্তু সেই সুখ কাকে ধন্যবাদ দিবে? দেবীই তো সুখ দেন। মিশ্রির কথায় সবাই বুঝে এবং পূজায় যোগ দেয়। অনু রেগে গেলেও একা থাকতে না পেরে সেও এসে বসে। পূজার সময় মিশ্রি সেই স্তোত্র গায় যা আগে বিদ্যা, অর্জুনের মা গাইত। এটা শুনে দাদিও এসে পূজায় যোগ দেন। পূজা সুন্দরভাবে সম্পূর্ণ হয়। এখন পরের রীতি হল মেহেদি বা হেনা অনুষ্ঠান। অর্জুন বলে, মিশ্রির হাতে মেহেদি এত গভীর, এত গাঢ় হবে যে আমার ভালোবাসার ছাপ সবার সামনে পরিষ্কার হবে। কিন্তু অনু চুপ থাকল না। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আজ পূজা হলো ঠিকই, কিন্তু আগামীকাল মিশ্রির মেহেদির অনুষ্ঠান কোনোভাবেই হতে দেব না। এদিকে অর্জুন বলে, মিশ্রির মেহেদি হবেই, আমার ভালোবাসা সব ঘৃণাকে হারিয়ে দেবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।